আজ sundarban জঙ্গলে কেওড়া পাড়তে গিয়ে নদীতে জোয়ার হওয়ায় কুমির থাকার জন্য কেওড়া আর পাড়তে না গিয়ে কচিকার জোগালের সামনে এক বুক জলে নেমে জন্তু তুলে অনেক বড় বড় সাইজের কাঁকড়া ধরলাম।
তো
আজ আমি জঙ্গলে একা কেওড়া পাড়তে গিয়ে দেখি নদীতে জোয়ার উঠে রয়েছে। এই জোয়ারের সময় একা একা জঙ্গলে কেওড়া পাড়তে যাওয়া ঠিক হবে না। নদীতে এখন ভালো পরিমাণ কুমির দেখা যাচ্ছে, তাই আমি আর এই জোয়ারের সময় একা একা কেওড়া পাড়তে গেলাম না জঙ্গলে। এখন কেওড়া পাড়তে পারিনি তো কি হয়েছে, অন্য কোনো দিন আবার আসবো জঙ্গল থেকে কেওড়া পাড়তে।
বলে
এখন কচিকা দেখি ফিশারি থেকে যন্ত্র তুলে বাগদা চিংড়িগুলোকে জাগরের মধ্যে রেখে দিচ্ছে একটা সাইড। এখন যন্ত্রের চিংড়ি মাছগুলোকে জাগরের মধ্যে রেখে দিয়ে আমি আর কচিকা যাচ্ছি আবার কচিকা আরও একটা ফিশারিতে যন্ত্র তুলে চিংড়ি মাছগুলোকে ঝেড়ে রেখে।
এখন দিতে
ভীষণই গরম পড়ছে এখন, তাই আমি আর কচিকা কচিকাদের কুজির ভিতরে কিছুক্ষণ ছাওয়ার মধ্যে বসে কচিকা লেবে গিয়েছে এখন ভুলমুখের সামনে ছাগনি জাল বাইতে। আর কিছুক্ষণ পর কচিকা একটা ছাগনি জাল দিয়ে বড় সাইজের কাঁকড়া। এই গরমের মধ্যে ফিশারিতে একদমই থাকা যাচ্ছিল না, তাই কচিকা এখন ফিশারি থেকে যন্ত্র তুলছে চিংড়ি মাছগুলোকে জাগিয়ে রাখবে বলে।
ধরলো
কিন্তু যন্ত্রের মধ্যে মাত্র কয়েকটা চিংড়ি মাছ পড়েছিল, তাই চিংড়ি মাছগুলোকে আর না ঝেড়ে নিয়ে ফিশারির মধ্যে আবার পেতে দিল কচিকা। এখন আমি আর কচিকা বাড়ি যাওয়ার পথে দেখি জোকাল থেকে ভালো পরিমাণ জল ঢুকছে ফিশারিতে, তাই জোকালের সামনে যে যন্ত্রটা পাতা ছিল কচিকা তাড়াতাড়ি করে তুলে দেখছে যন্ত্রের ভিতরে কি পড়ে।
একা পড়েছে।
যন্ত্রের মধ্যে দুটো বড় বড় কাঁকড়া পড়েছিল, বের করে বালতিতে করে নিয়ে আমি আর কচিকা এখন বাড়িতে যাচ্ছি গরমের জন্য। তাহলে আমি এখন বাড়িতে যাই, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বা।